খাস কলকাতায় তৃণমূল কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ। স্থানীয় ও পুলিশ সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে, শনিবার রাতে উত্তপ্ত হয় অর্জুনপুরের পশ্চিমপাড়া। দুই গোষ্ঠীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ বাধে, চলে ইট বৃষ্টি। এই ঘটনায় আহত হন বেশ কয়েকজন। ঘটনাস্থলে পুলিশ এলে কিছুটা শান্ত হয় এলাকা। অভিযোগ, রাতে পুনরায় এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে সংঘর্ষ আবার বেঁধে যায়। এরপরেই সঞ্জীব দাস ওরফে পটলা ইটের আঘাতে আহত হন। তারপরে তাকে টেনে নিয়ে এসে রাস্তায় ফেলে রড, লাঠি, ইট দিয়ে মাথায় আঘাত করা হয় বলে পরিবারের অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তাকে আরজিকর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই খবর পেয়ে ঘটনাস্থলে আসে বড়াইআটি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয়রা। পরবর্তী সময় পরিস্থিতি আরও জটিল হয়ে পুলিশের র্যাব নামাতে হয়। এখনও পর্যন্ত এই ঘটনাকে কেন্দ্র করে তেরো জনকে আটক করেছে পুলিশ।